চলছে নেপাল, প্রধানমন্ত্রীর পর পদত্যাগ করলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তিনি পদত্যাগ করেছেন। এই মুহূর্তে সেই ব্রেকিং উঠে আসছে নেপাল থেকে। জায়গায় জায়গায় আগুন জ্বলছে, সংসদ ভবনে তাণ্ডব চলছে, বন্দুক হাতে দাপিয়ে বেড়াচ্ছে উন্মত্ত জনতা। নেপালে হচ্ছেটা কি গোটা বিশ্ব জানতে চায়। আর এই মুহূর্তে একাধিক ব্রেকিং আমাদের কাছে আসছে, একাধিক ছবি আসছে, আগুন জ্বলার ছবি থেকে শুরু করে রাজনীতির একাধিক ব্রেকিং। আপনাদের জানিয়ে রাখবো, নেপালের রাষ্ট্রপতির পদত্যাগ, রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা রামচন্দ্র পৌডেলের। সেনা শাসনে নেপাল, কাঠমান্ডুর মেয়রের সঙ্গে আলোচনায় বসতে চায় সেনা। বালেন্দ্র শাহের সঙ্গে কথা বলতে চায় নেপাল সেনা। নেপালের রাষ্ট্রপতির পদত্যাগ, রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা রামচন্দ্রের। সেনার শাসনে নেপাল, কাঠমান্ডুর মেয়রের সঙ্গে আলোচনায় বসতে চায় সেনা। বালেন্দ্র শাহের সঙ্গে কথা বলতে চায় নেপাল সেনা। আর সূত্র বলছে এই কাঠমান্ডুর মেয়র তিনি নাকি ডিপ স্টেটের কথায় ওঠেন আর বসেন। যেমন বাংলাদেশে বাংলাদেশে ঠিক যেভাবে ঠিক যেভাবে এই ঘটনা ঘটেছিল, একের পর এক জায়গায় আগুন জ্বলেছিল এবং তারপর একজন ডিপ স্টেটের দালাল মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশের মাথায়। ঠিক সেভাবেই ডিপ স্টেট নেপালের মাথায় কোনো ডিপ স্টেটের দালালকে বসিয়ে দেবে না, এটার মধ্যে অন্য কোনো সমীকরণ রয়েছে। গোটা বিশ্ব এটা বোঝার চেষ্টা করছে। আমি আপনার কাছ থেকে বোঝার চেষ্টা করব নীলাদ্রিদা, ঠিক যেভাবে বাংলাদেশে ডিপ স্টেটের একজন দালালকে আমরা দেখেছিলাম বসিয়ে দেওয়া হয়েছিল, এই নেপালেও ডিপ স্টেটের কোনো দালালকে বসিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে?
সেই সম্ভাবনা খুব প্রবল সন্তু। এবং একটা জিনিস বুঝুন, হঠাৎ করে এখনই নেপালে এই আন্দোলন হলো কেন? কিছুদিন আগেই প্রধানমন্ত্রী মোদী চীনে গেছিলেন ভারত চীন মৈত্রীকে আবার সুদৃঢ় করতে, এবং তাতে আমেরিকা আতঙ্কিত, ডোনাল্ড ট্রাম্প আতঙ্কিত, ভারত চীন রাশিয়া যেভাবে একসাথে কাছাকাছি এসছে, সেই সময় দাঁড়িয়ে নেপালের সরকার হচ্ছে চীনের অত্যন্ত ঘনিষ্ঠ। নেপালে যদি চীন ঘনিষ্ঠ সরকার থাকে এবং ভারত যদি চীনের কাছাকাছি আসে, আমেরিকার একটা বিরাট সংকট। সেখানে দাঁড়িয়ে এই নেপালের চীন ঘনিষ্ঠ সরকারকে উৎখাত করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল, এবং সেখানে নিশ্চিতভাবে ধরে নিন নেপালের নির্বাচন হতে অনেক সময় লাগবে, বাংলাদেশে এরকম লাগছে, সেখানে ডিপ স্টেটের কোনো এজেন্ট মোহাম্মদ ইউনূস টু নেপালে বসতে চলেছে।
কে হতে পারে সেটা?
আমি শুনছি এখন অব্দি যা শোনা যাচ্ছে কাঠমান্ডুর মেয়র, তিনি
কি বলছেন কি বলছেন? এটা এটা তো এটা তো আমাদের মাধ্যম থেকেও শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে, এটা শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে তিনি আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ এবং যুব নেতা ওখানে, এবং সেখানে দাঁড়িয়ে, এবং নেপালের যিনি রাজা বীরেন্দ্র শাহ তিনিও আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিলেন।
তাই
তো সেখানে দাঁড়িয়ে আমেরিকা আজকে চাইছে নেপালের বুকে যে কমিউনিস্ট নিয়ন্ত্রিত রাজনৈতিক দলগুলো চলছিল, যারা নেপালকে আস্তে আস্তে চীনের কাছাকাছি নিয়ে যাচ্ছিল, এতদিন আমেরিকা এটা অ্যালাউ করছিল ভারতের উপর একটা চাপ থাকবে বলে, যে মুহূর্তে ভারত আর চীন কাছাকাছি আসতে শুরু করলো সন্তু, এটা একটা মানে সিঁদুরে মেঘ আমেরিকা দেখতে পারলো, তাহলে এটা একটা ফ্রি ট্রেড জোন তৈরি হয়ে যেতে পারে চীন, নেপাল, ভারত এবং অন্যান্য দেশগুলোকে মিলে। ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমেরিকার জন্য, ভারত, চীন, রাশিয়া, নেপাল এরা যদি এক হয়ে যেতে পারে। সেখানে দাঁড়িয়ে একটা কি হলো, ভারত আর চীনের মাঝখানে নেপাল চলে এলো এবং সেখানে একটা ডিপ স্টেটের সরকার, ডান দিকে বাংলাদেশ সেখানে একটা ডিপ স্টেটের সরকার, নিচে শ্রীলঙ্কা সেখানে একটা ডিপ স্টেটের সরকার, বাঁদিকে পাকিস্তান সেখানে তো ডিপ স্টেটের সরকারই সরকার। ইমরান খান জনপ্রিয়, ভারতকে ঘেরার চক্রান্ত, কিন্তু ভারত আর এই ডিপ স্টেটের মাঝখানে দাঁড়িয়ে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
তার মানে ভারতকে ঘেরার একটা চক্রান্ত,
তাকে হারানোর কোনো রাস্তা এই ডিপ স্টেট খুঁজে পাচ্ছে না, তাকে হারাবার অনেক চেষ্টা করেছিল।
মানে ডোনাল্ড ট্রাম্পও ল্যাজে গোবরে হয়েছে ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধেতে নেমে, মানে মোটামুটি ট্যারিফ নিয়ে আমরা দেখতে পেলাম সে বিভিন্ন রকমের যে ট্যাক্স, সেই ট্যাক্স বাড়ানোর ক্ষেত্রে আমরা দেখলাম সেই ক্ষেত্রে ল্যাজে গোবরে হচ্ছে। কি মনে হচ্ছে এটা করতে গিয়েও ল্যাজে গোবরে হতে পারে ডিপ স্টেট বা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প?
দেখুন, আমেরিকার প্রেসিডেন্ট সরাসরি বললেন Bharat is a dead economy. তারপরেই আমরা প্রথম কোয়ার্টারের ইকোনমিক গ্রোথ দেখলাম সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, আমেরিকার গ্রোথ কত? Three percent, three point one percent, সেই একই সময়। সুতরাং এটা খুব স্পষ্ট হয়ে গেল নরেন্দ্র মোদী যেটা বলেছেন বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি এখন ভারত, আর ডোনাল্ড ট্রাম্প বলছেন বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি ডেড অর্থনীতি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।